এবং সেই বাংলাদেশকে ফিরিয়ে আনার জন্য আমি ওয়াশিংটন ডিসি থেকে এটা প্রতিনিয়তই চেষ্টা করছি। কথাটি বলছিলাম যে লরা লুমের লরা লুমের একজন সিনিয়র যুক্তরাষ্ট্রের সাংবাদিক, উনি প্লেন থেকে উনি যখন আসছিলেন গতকালকে ওয়াশিংটন ডিসিতে, উনি বসবাস করেন ফ্লোরিডায়, উনি তখন প্লেন থেকে এক্সে এই বাংলাদেশের এই ইয়ে নিয়ে প্রতিবাদ করেছিলেন এবং বলেছিলেন যে এটা বন্ধ করে দেওয়া উচিত, এই অনুষ্ঠানই বন্ধ করে দেওয়া উচিত। এবং ওনার ওই অনেক বড়, অনেক লম্বা টুইটে সাধারণত এত লম্বা লেখা কেউ লেখে না, উনি লিখেছেন। সেখানে উনি যেটা উল্লেখ করেছেন আমি একটু বাংলায় পড়ে শোনাই, সেটা হলো ইউনূস যে মাস্টার মাইন্ডের কথা উল্লেখ করেছেন এবং যাকে ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠান মঞ্চে দেখা গেছে, তিনি হচ্ছেন মাহফুজ আলম ড্যাশ, একজন পরিচিত ইসলামপন্থী এবং আন্তর্জাতিক নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন হিজবুত তাহরির একজন সদস্য। আনকোট। এই বিষয়টা দেখেন, এই সাংবাদিক যে কথাটা বলল, নিউ ইয়র্ক টাইমস যে প্রতিবেদন প্রকাশ করলো বাংলাদেশের উপরে, আপনারা জানেন নিউ ইয়র্ক টাইমসের সাথে ডক্টর ইউনূসের খুবই ভালো সম্পর্ক। উনি যখন গত সেপ্টেম্বর মাসে এখানে এসেছিলেন জাতিসংঘের পিকনিকে যোগদান করার জন্য, আমি এটাকে পিকনিকই বলি কারণ ওইখানে আসলে তো কোনো কাজ হয় না, সেখান থেকে উনি কিন্তু গেলেন এই নিউ ইয়র্ক টাইমসের হেড অফিসে, একদম ভিডিও আমরা দেখতে পেয়েছি যে সেখানে উনি ইন্টারভিউ দিবেন। সেখানে যখন সাংবাদিক ওনাকে, সাংবাদিকের কাজ তো সাংবাদিকতা করা, আমাদের কাজ কিন্তু, আমাদের কাজে যদি কোনো দল কোনো দেশ সেটার পক্ষে যায় সেটা কিন্তু আমরা দায়ী নয়, কারণ আমরা সত্যের পক্ষে। অতএব সেখানে যখন সাংবাদিক ডক্টর ইউনূসকে সম্মানের সাথে জিজ্ঞেস করেন যে আমরা দেখতে পাম রিপোর্ট হচ্ছে যে বাংলাদেশে মব কিলিং হচ্ছে, উনি বলছেন না হচ্ছে না। রিপিট করলেন আবার যে হচ্ছে, আমরা জানি সেখানে হচ্ছে, উনি বললেন না হচ্ছে না। তিনি আবার বললেন আমরা এটা আপনাকে বলছি, তৃতীয়বার বললেন বলছি যে বাংলাদেশে মব কিলিং হচ্ছে, আপনি এই বিষয়টা নিয়ে কি করবেন আপনার সরকার? উনি তখন বললেন অতিরঞ্জিত। এই যে বিষয়টা যেভাবে উনি মিথ্যা কথা বলেন, মানে ওনার হয় বয়সের কারণে, না হয় উনি হয়তোবা অন্য কোনো রোগাক্রান্ত, হয়তো হয়তোবা উনি এই যে আমি আগে বলছিলাম যে অপরিণামদর্শী, সেই নিউ ইয়র্ক টাইম কিন্তু এই প্রতিবেদনটাতে এই কথাগুলোই স্বীকার করে নিচ্ছে যে এই কথাগুলো এখন আপনি আপনি আমাকে প্রশ্ন করার সময় যেটা বললেন এবং আমি যেটা তুলে ধরলাম, অর্থাৎ যে আমেরিকার যে পররাষ্ট্র নীতির বা যারা পররাষ্ট্র নীতি বা ন্যাশনাল সিকিউরিটি সম্বন্ধে যারা প্রতিদিন কাজ করছেন এবং ইন্দো প্যাসিফিক জোন নিয়ে যারা কাজ করছেন, তাদের কাছে যেহেতু এই বিষয়টা এখন প্রধান হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশের ইউনূস গভর্নমেন্ট এই উগ্র সন্ত্রাসবাদকে শুধু লালন করছে না, এবং সেখানে আপনি একটু আগে যেটা বলেছিলাম যে তুলসী গাবার্ড বাংলাদেশে যে খেলাফত আন্দোলনের কথা মিছিল হচ্ছে সেসবগুলো তুলে ধরছেন। তুলসী গাবার্ড তুলসী গাবার্ড ব্যক্তিটাকে ভুলে যান, ওনার পদটাকে লক্ষ্য করেন। সেই পদ থেকে যে লোকটা ব্যক্তিটাই কথা বলে তার অর্থ হলো অবশ্যই অবশ্যই বাংলাদেশে যে উগ্রবাদের চারণভূমি সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এটা হলো কনসার্ন। আর এই কনসার্ন যখন ঘটে মার্কিন যুক্তরাষ্ট্রের, আমি এটারও ট্রান্সলেট করব না, concern will take it like concern. যখনই কনসার্ন হয় আমেরিকান যুক্তরাষ্ট্রের, মার্কিন যুক্তরাষ্ট্রের, তখন মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে সম্পূর্ণ জিরো টলারেন্স। উদাহরণস্বরূপ পানামার প্রেসিডেন্টকে ওনারা উঠিয়ে নিয়ে আসেন, কারণ তাদের কনসার্ন ছিল সেখানে। অতএব চলুন আমরা এইভাবে বলি যে বাংলাদেশের মানুষ ভালো থাকে, বাংলাদেশের গণতন্ত্র চর্চা হবে আবারও, সেই অবস্থায় ফিরিয়ে যাওয়ার জন্য ভারত যেমন উদ্বিগ্ন, ভারত বাংলাদেশের পরীক্ষিত বন্ধু একাত্তর সনে বা একাত্তর পৃথিবীর বুকে, এটা আমরা বারবার বললেও আজকে আবারও বলতে হবে, পৃথিবীর বুকে একমাত্র ইতিহাস আমাদের বঙ্গবন্ধু ছিলেন, ভারতের শ্রীমতী ইন্দিরা গান্ধী ছিলেন। এই জন্যে ভারতের বুট বা ভারতের সৈন্যরা বাংলাদেশ থেকে ফিরে গিয়েছে। আজকে যদি কোনো প্রতিবেশী হোক আর বিদেশি কোনো বুট আমাদের দেশে আসে, তাহলে তারা কখনোই ফিরে যাবে কিনা সেটা সংশয়। যেমন উদাহরণ, আমেরিকা কিন্তু কোথাও থেকে তাদের সৈন্য এখনো পর্যন্ত ফিরিয়ে আনেনি এবং ভবিষ্যতে আনবে কিনা। অতএব বাংলাদেশে যদি কোনো বিদেশি শক্তির আগমন ঘটে, তাহলে আমি DastagirJahangir আবারও সেই শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, যুদ্ধ করতে হবে। সেই পরীক্ষা পরিস্থিতিতে আমরা পড়তে চাই না। প্রতিবেশী প্রতিবেশী বন্ধু, তাদের সাথে বন্ধুত্ব সম্পর্কে তাদের সাথে আমাদের অমিল থাকতে পারে, তাদের সাথে বিভিন্ন বিষয়ে অমিল থাকতে পারে। ভারতের যেমন আমাদেরকে প্রয়োজন, আমাদের তেমন ভারতকে বিশেষভাবে প্রয়োজন। এবং এই কথাটা মনে রেখেই ডক্টর ইউনূসের প্রতিও আমাদের সাংবাদিকের পক্ষ থেকে প্রথম দাবি জানিয়ে যাচ্ছি যে সকল সাংবাদিকদের, গুণী সাংবাদিকদেরকে ফ্যাব্রিকেটেড হত্যা মামলায় আপনি বিনা বিচারে আটক রেখেছেন। আপনি ইতিমধ্যে জানেন পৃথিবীর চোদ্দটা সাংবাদিকদেরকে যারা প্রোটেকশন দিচ্ছে তারা দাবি তুলেছেন যে আপনার তাদেরকে মুক্তি দিতে হবে। আমিও সেই দাবিটি জানিয়ে রাখলাম যে এটা না হলে পরিণতি আরো হবে। আর বাংলাদেশে যে সকল প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার রাজনৈতিক বন্দী রয়েছেন, তাদেরকে বিনা বিচারে আটক না রেখে তাদেরকে, তাদের যারা অভিযুক্ত তাদেরকে বিচার করুন, না যারা অভিযুক্ত নয় তাদেরকে মুক্তি দিন। না হলে যুক্তরাষ্ট্র এবং ভারতবর্ষ সহ ইউরোপিয়ান ইউনিয়ন সহ পৃথিবীর সমস্ত রাষ্ট্র কিন্তু ইতিমধ্যে আপনাকে আর তাদের গুড বয় লিস্টে আপনার নাম নেই, সেটা আপনি যদি না বুঝতে পারেন তাহলে আমি আপনাকে জানিয়ে রাখি।
তুলসী গ্যাবার্ড নামটির সঙ্গে আমরা নিশ্চয়ই এর মধ্যে বেশ পরিচিত হয়ে উঠেছি।
যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থা পরিচালক, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের উপরে যার প্রচ্ছন্ন প্রভাব, পাশাপাশি ভারতের প্রতি তার যে সহানুভূতিশীলতা, সেটি আমাদের সামনে পরিষ্কার হয়েছে এবং সেই জায়গা থেকে বাংলাদেশের রাজনীতিতে তার নামটা এখন উচ্চারিত হচ্ছে। স্পষ্টভাবে বলতে গেলে বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য তিনি একটি আতঙ্কের নাম, এমন অভিমত অনেকের। তুলসী গ্যাবার্ডের পাশাপাশি আরো একটি নাম এর মধ্যে আলোচনা উঠেছে এবং একইভাবে বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য বিপজ্জনক তিনি হতে পারেন, এমনটি অনেকে মন্তব্য করছেন। কে এই লরা লোমার? লরা লোমারের যে এক্স হ্যান্ডেল অ্যাকাউন্ট রয়েছে সেখানে সেখানে তার পরিচিতি হিসেবে রয়েছে তিনি একজন ফ্রিল্যান্স জার্নালিস্ট, এর সাথে আরো আরো অনেক পরিচয় রয়েছে। তবে তিনি একজন মার্কিন উগ্র ডানপন্থী রাজনীতিক এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের উপরে তার যথেষ্ট প্রভাব। তার নামটি সাম্প্রতিক সময়ে শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বেই আলোচিত হচ্ছে। কেন? তিন চার দিন আগে তার সঙ্গে বিশেষ বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্প জাতীয় নিরাপত্তা কাউন্সিলের, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের উচ্চ পদস্থ ছয় কর্মকর্তাকে বহিষ্কার করেছেন, বরখাস্ত করেছেন। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, এর আগে সাংবাদিকদের ডোনাল্ড ট্রাম্প এমন মন্তব্য করেছিলেন যে যারাই বা যেই বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত হবেন তাকে বরখাস্ত করা হবে, তিনি প্রশাসনের যে স্তরেই থাকুন না কেন। কদিন আগে এই যে মার্কিন উচ্চপদস্থ কর্মকর্তা যাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের একটি গ্রুপ কল, সিগন্যালে একটি group কলের কথোপকথন ফাঁস করেছেন Laura Loomer, যেখানে একজন বিশেষ ব্যক্তির নাম এসেছে।
Bangla talkshow Bangla talkshow Bangla talkshow Bangla talkshow Bangla talkshow Bangla talkshow Bangla.
কেন লরা লোমার বাংলাদেশের রাজনীতি আলোচিত এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য আতঙ্কের?